আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশের যে যেখানে আছেন সবাইকে জানাই সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আপনারা অনেকেই জানেন যে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল GREAT SALVATION, এই ইউটিউব চ্যানেল GREAT SALVATION থেকে আমি ধর্মীয় ব্যাপার বিভিন্ন পোস্ট দিয়ে থাকি, কন্টেন্ট তৈরি করে প্রচার করি। এবং বর্তমানে চলছে আমার লেখা একটি ধর্মীয় পুস্তক মুক্তির সেরা পথ। এই বইটি আলোচনা চলছে বেশ কয়েক মাস ধরে। বইটিকে সবার সবার কাছে গ্রহণযোগ্য করার জন্য, সবাইকে বইটির প্রতি আকৃষ্ট করার জন্য এই বইটি থেকে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করি। বইটি লেখা হয়েছে পৃথিবীর পাঁচটি প্রধান ধর্ম নিয়ে, এবং সেগুলি হচ্ছে হিন্দু বা সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম এবং ইসলাম ধর্ম। এই ধর্মের চারটি ধর্মের ব্যাপারে সংক্ষেপে আলোচনা করা হয়েছে। এখন চলছে ইসলাম ধর্ম নিয়ে আলোচনা। ইসলাম ধর্মের কয়েকটি পর্ব শেষ হয়ে গেছে। আজকে আজকে একটা নতুন পর্ব হবে। সেই পর্বটি হচ্ছে মদিনায় হিজরত। মহানবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মক্কার কাফের মুশরিকরা যখন তাকে অত্যাচারে জর্জরিত করে তুলছিল, তাকে তার সাহাবাদেরকে তার সম্পদ সব কিছু বাজেয়াপ্ত করে দিচ্ছিল, এক ঘরে করে রেখেছিল, তখন আল্লাহর নির্দেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করে এবং হিজরত থেকে কিন্তু হিজরি সন শুরু হয়। সেটি হচ্ছে আজকে আলোচনা। আগের আলোচনায় কিছুটা সূচনা করেছি, সেটি আজকে শেষ করবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমার বইটি প্রচ্ছদ দেখার জন্য সবাইকে অনুরোধ করি। বইটি লিখেছি আমি ডাক্তার শেখ আব্দুল হান্নান এবং সম্পাদনা করেছেন হাফেজকারী মোহাম্মদ সিরাজুল ইসলাম, মাওলানা সিরাজুল ইসলাম। তো আমরা আলোচনায় ফিরে আসি। মদিনায় হিজরত। হিজরত অর্থ সমস্ত সুযোগ সুবিধা, অর্থ সম্পদকে ত্যাগ করে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর বিধিনিষেধ পালন করে দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তির জন্য একটি জায়গা ত্যাগ করে অন্য একটি জায়গায় যাওয়া, এটি হচ্ছে হিজরত। আগে আলোচনা আমি যেভাবে বক্তব্য দিয়েছি তার অংশ বিশেষ এরকম হচ্ছে যে কাপ মক্কার কাফির মুশরিকরা যখন দেখলো যে ইসলামকে কোনো মতেই দাবিয়ে রাখা যাচ্ছে না, মহানবী মোহাম্মদ রাসূলুল্লাহকে কখন যে কোনো কৌশলে তাকে দাবিয়ে রাখা যাচ্ছে না। উত্তরোত্তর ইসলামের অনুসারী বা সাহাবাদের সংখ্যা, মুসলমানদের সংখ্যা হাজার হাজার বেড়ে যাচ্ছে। এই অবস্থা মেনে নেওয়া যায় না। ইতিমধ্যে তাদের সেজন্য তারা বিভিন্নভাবে অত্যাচার শুরু করেছিল, নিষ্ঠুর নিষ্ঠুরতা শুরু করেছিল মুসলিমদের উপর, রাসূলুল্লাহ সাল্লামের উপর। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লামকে ইঙ্গিত দিয়েছিলেন যে তাকে হিজরত করতে হবে। সেই ইঙ্গিত পেয়ে তিনি তার সাহাবাদেরকে নির্দেশ দিলেন যে যেমন পারে কৌশলে গোপনের জন্য মক্কা থেকে মদিনায় চলে যায়। তারা মক্কা থেকে মদিনায় চলে যেতে লাগলো ধীরে ধীরে বিভিন্ন কৌশলে। এই যাওয়ার পথে তারা অনেক কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে। মক্কার কাফির মুশরিকরা মুশরিকরা এই মুসলমানদেরকে পথে আঘাত করেছে, অত্যাচার করেছে, নিহত করেছে। তারপরে প্রায় সবাই চলে গিয়েছিল, বাকি ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, তার শ্রেষ্ঠ সাহাবী আবু বকর এবং আপন চাচাতো ভাই আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সো তারা অপেক্ষা করছিল কিভাবে যাবে। এই অবস্থায় মক্কার এর মধ্যে মক্কার মুশরিক এবং কাফেররা সিদ্ধান্ত নিল এই যে যেভাবে মুসলমানদের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাদের শক্তি বাড়ছে, মক্কার বাইরে বিভিন্ন এলাকায় বিভিন্ন দেশে নতুন ইসলাম ছড়িয়ে যাচ্ছে, তাতে তারা তাদের মূর্তি পূজা, তাদের ব্যবসা বাণিজ্য সব ক্ষতিগ্রস্ত হবে, তারা ধ্বংস হয়ে যাবে। তারা তাদের হাজার হাজার বছর ধরে তারা যে ধর্ম পালন করেছে মূর্তি পূজা, সেটা বন্ধ হয়ে গেলে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেলে তাদের অস্তিত্ব দুনিয়া থাকবে না। সেজন্য তারা এবং বিশেষভাবে বিশেষভাবে তখন ইয়েমেন থেকে সিরিয়া ইয়েমেন থেকে সিরিয়া হয়ে যে ব্যবসা বাণিজ্যের পথ ছিল, সেই বড় পথটি মদিনার পাশ দিয়ে গিয়েছিল। এবং তারা মনে মনে করেছিল যদি সবাই মদিনায় চলে যায় তো তাহলে মদিনার যে নতুন রাষ্ট্র হবে, মদিনা থেকে নতুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী তাদেরকে আক্রমণ করবে এবং এই এই ব্যবসা থেকে তারা তাদের প্রায় আড়াই লাখ স্বর্ণ মুদ্রার সমান ব্যবসা বাণিজ্য হয় সেটা বন্ধ হয়ে যাবে। সেজন্যই এখন প্রধানটি কর্তব্য আছে, প্রধান কাজটি হচ্ছে যে কোনো মূল্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা। তাকে নিশ্চিহ্ন করে দিতে পারলেই ধর্ম থেমে যাবে, মুসলমান ইসলাম বন্ধ হয়ে যাবে। সেই জন্য তারা চেষ্টা করলো এবং সমস্ত কাফের মুশরিকরা জড় হয়ে পরিকল্পনা করলো কি করা যায়। সেই সেই পরিকল্পনায়, সেই সালিসিতে ইবলিস শয়তানও মানুষের রূপে হাজির ছিল। সেখানে উপস্থিত ছিল বড় বড় সর্দারগুলো, যেমন Abu Jahl, Shaiba, Utba, Abu Sufyan, Ibn Khalaf, Abu Lahab, এরা ছিল। তো তারা সিদ্ধান্ত করলো যে কোনো একজন ব্যক্তি এক গোত্রের থেকে মহানবীকে হত্যা করলে চলবে না, সমস্ত গোত্রের থেকে যারা বিখ্যাত সর্দার আছে, তরুণ যুবক আছে, তাদেরকে তাদেরকে দায়িত্ব নিতে হবে। তখন প্রত্যেকের গোত্র থেকে এক একজনকে দায়িত্ব দেওয়া হলো। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ঘুমায়, যে বাড়িতে ঘুমায়, নিজের বাড়ি, সেখানে চারদিকে তারা বেষ্টন করে রাখবে এবং গভীর রাতে তারা প্রত্যেকে তলোয়ার দিয়ে আক্রমণ করে মহানবীকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেবে। নাউজুবিল্লাহি মিন জালিক।
সেই মতো সেই মতো তারা সন্ধ্যার পরপরই মহানবী রাসূলুল্লাহ সাল্লামের বাড়ি চারদিক ঘিরে ফেলল। এই খবরটা, এই যে খবরটা সে কাফির মুশরিকদের ষড়যন্ত্র, এটি আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম এসে মহানবীকে জানিয়ে দিলেন এবং বলে দিলেন যে আপনি কৌশল অবলম্বন করেন এবং আপনাকে এবং আপনার প্রিয় সহচর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুকে নিয়ে আজ গভীর রাতেই আপনাকে মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মতে সিদ্ধান্ত নিলেন। তিনি যে চাদর গায়ে দিয়ে যে বিছানায় ঘুমাতেন সেই চাদর বিছানায় শুয়ে দিলেন তেনার আপন চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সেখান তারা শুয়ে থাকলো। এরপর গভীর রাতে মুহাম্মদ রাসূলুল্লাহ ঘুম থেকে উঠলেন, বাড়ির বাইরে এলেন এবং মাটি থেকে কিছু ধুলা উঠিয়ে কিছু আল্লাহ সেখানে কিছু দোয়া পড়ে ফু দিয়ে চারদিক ঘিরে দিলেন। প্রত্যেকটা কাফির মুশরিক যারা ঘিরে রেখেছিল তাদের দৃষ্টিশক্তি কিছুক্ষণের জন্য তিরোহিত হয়ে গেল, বন্ধ হয়ে গেল। তারা আর কিছু দেখতে পারেনি। তাদের মধ্যে দিয়ে মোহাম্মদ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে এলেন। বেরিয়ে এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় ছিলেন, তাকে নিয়ে তিনি মক্কার উদ্দেশ্যে যাত্রা করলেন। সেখান থেকে তারা মক্কা তো অনেক দূর, সেখানে প্রায় সেখানে বহুদিন যেতে লাগে, পাঁচ সাত দিন লাগে যেতে। সেখানে তারা মক্কা মদিনা পার্শ্ববর্তী সুর পাহাড়, সুর পাহাড় পাহাড় যেটা খুবই ঐতিহাসিক, এখন হাজী সাহেবরা যেখানে দেখতে যান, এই সুর পাহাড় তো আঁকা বাঁকা একটি পাহাড়, অনেক উঁচু, অনেক কষ্ট দুঃখ সহ্য করে অনেক কিছু ভয় ত্যাগ করে তারা তারা দুইজন একদম চূড়ায় গিয়ে একটি পরিত্যক্ত গুহা, সেখানে আশ্রয় নিল। ইতিমধ্যে কাফের মুশরিকরা আক্রমণের জন্য ঘরে প্রবেশ করলো। গিয়ে দেখা যায় কেউ নাই, শুধু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে। তাকে অনেক তিরস্কার করলো, ধমকালো, মারতে উদ্যত হলো, সে কিছুতেই গোপন কথা বলল না। এভাবে প্রায় চা পাঁচ সাত দিন প্রায় পাঁচ সাত দিন ওই গুহায় ছিলেন মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সহচর আবু বকর। সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু বকর আবদুল্লাহ আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খাবার পৌঁছে দিতেন। সেখানে পাঁচ সাত দিন পরে তারপর মহানবী তার সহচর আবু বকরকে নিয়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা করলেন। ইতিমধ্যে মদিনার খবর হয়ে গিয়েছিল মহানবী আসছে, বিশ্বদূত, বিশ্ব মানবতার মুক্তির দূত আসছে, আল্লাহর শ্রেষ্ঠ বান্দা, দুনিয়ার শ্রেষ্ঠ মানুষের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নবী আসছেন। তখন তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুভেচ্ছা জানাবার জন্য, স্বাগতম জানার জন্য মদিনার সীমানা ছেড়ে সামনে এগিয়ে এসেছিলেন। সবাই মারহাবা মারহাবা রাসূলুল্লাহ সাল্লামকে স্বাগত জানালেন এবং প্রত্যেকে বললেন যে আমাদের বাড়ি আসেন, আমার গোত্রে আসেন, আমার দলে আসেন। মুহাম্মদ রাসূলুল্লাহ কোনো দলে যাননি। তিনি তার যে উটে চড়ে গিয়েছিলেন, উটকে উটের উপর নির্ভর করলেন আল্লাহর পক্ষ থেকে। উট কোথায় জায়গা জায়গা করে নেয়। উট বিভিন্ন এলাকা ঘুরে একটা নির্দিষ্ট স্থানে শুয়ে পড়লেন, বসে পড়লেন। সেখানে মোহাম্মদ রাসূলুল্লাহ চিন্তা করলেন এখানে আমি থাকবো। এটি হচ্ছে আজকের মসজিদে নববী বা মদিনার মসজিদ। এবং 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 তার আগে রাসূলুল্লাহ সাল্লাম কোবা নামক স্থানে বিশ্রাম করেছিলেন, সেখানে কোবা মসজিদ নামে এখন পরিচিত। এরপর উনি, আমি যেটা বললাম, সেখানে মদিনার সেই জায়গা এখন যেটা মসজিদুল মদিনাতুল মসজিদ বা মসজিদের নববী, সেখানে উনি সেখানে থাকলেন, সেখানে ঘর বাড়ি তৈরি করে সেখানে তার নতুন জীবন শুরু করলেন। বলার অপেক্ষা রাখে না যে এই দিনই, এই দিন থেকে, তখন দিন ছিল বারোই সেপ্টেম্বর, সেপ্টেম্বর তেরোই সেপ্টেম্বর সকালবেলা, বা সেই দিন থেকে মদিনার মদিনার আগের নাম ছিল ইয়াসরেব, ইয়াসরেব নাম পরিবর্তন হয়ে নাম হলো মদিনা। আলহামদুলিল্লাহ, মদিনা আমার নবী শুয়ে আছে মদিনা, সুন্দর প্রশান্ত হয় মদিনা, কর্কশতা নেই, আমার মদিনা শুয়ে আছে। মদিনায় আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা এসে মদিনায় রহমত বর্ষণ করেন। এরপরে আলোচনায় আসবে আলোচনা আসবে মদিনায় নতুন রাষ্ট্র গঠন, মদিনার রাষ্ট্র গঠন, ইসলামী রাষ্ট্র গঠনের ব্যাপারে। আল্লাহ আমাদের সবাইকে জানার বোঝা বোঝার তৌফিক দান করুন। আমি সবাইকে জানাই, আহ্বান জানাই বিস্তারিতভাবে বইটি জানা, বইটি পড়ার জন্য, ধর্মকে জানার জন্য, একটি বিশেষ ধর্ম কেন শ্রেষ্ঠ সেটা জেনে সেই ধর্মে যাওয়ার জন্য সবাইকে আহ্বান জানাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।